বিচার দিবে আল্লাহকে, তার নাম মাজলুম। কিছু করার ক্ষমতা নাই, তার নাম মাজলুম। বলুন।
একটু আগে আগে বসুন, পিছনে মানুষ দাঁড়িয়ে আছে, আর মধ্যে স্থানে খালি দেখতে পাওয়া যাচ্ছে, খালিগুলো পূরণ করেন। যে জায়গাটা খালি থাকে সেই জায়গাতে শয়তান আসার করে।
জি জি আসুন না, একটু আসুন, চলে আসুন। আলহামদুলিল্লাহ,
আগে চলে আসেন, মিলে মিলে বসেন। মহিলা মাহফিলে রাস্তার দিকে অনেক মহিলা দাঁড় হয়ে আছে, হ্যাঁ আগে আগে মিলে মিলে বসবেন, তবে কারোর অসুবিধা হবে না, সব মিলে মিলে বসেন। আগে চলে আসেন, একটু দাঁড়িয়ে যান, চলে আসেন।
আসুন দাদা। কিছু কিছু মানুষ বলেছে আসবো, পিছন দিকে ঘাটা ধরেছে, ঠিক মনে হয় খৈনি খাওয়ার মন হয়েছে গো বাপ। অনেকক্ষণ থেকে কচলা কচলি হয়নি, তাই না? এটা চলছে তো আপনাদের দিকে। কিছু লোক উঠা থেকে পালিয়ে গেল, মাওলানা দেখেন আর উঠাবেন, যেটি বসেছিল সেটি চলে গেল। ও চাচা, বিড়ি খেয়ে আবার ঘুরিয়েন। জি জি আলহামদুলিল্লাহ। বলে ভাতিজা, তুমি যে ওয়াজ শুরু করেছো আর তোমার গলার চাকা যে অবস্থা, তাতে তোমার ওয়াজ আর চলবে না বাজারে। ও আল্লাহর বান্দা, আমার কথাগুলো বুঝতে পারছেন তো সোনামণি? বুঝতে পারছেন তো? এই যে আবার এই নড়াচড়া করে তারা বেকাপা হয়ে গেল, কিছু মাঝখানে গ্যাপ থেকে গেল, এটা তো বসার সিস্টেম না। একটু আপনার থেকে আসুন না দাদা, চলে আসুন না। ও ভাই, ছোট ভাই আসুন না ভাই। জি, ওখানে ইবলিস শয়তান ঢুকবে আর ঢুকে আপনাকে বাইরে নিয়ে যাবে। ধুলা আছে না, যত ধুলা আছে নিয়ে যান বাড়িতে, কালকে ভাবি আছে, মা আছে, বোন আছে, সাফ করে দিবে। কিন্তু এটাই তো জান্নাতি ধুলা গো। মসজিদের ধুলাকে আপনি ব্যাট সেট দিয়ে উঠিয়ে নেন, কিয়ামতের দিন কাজে লাগবে। আজকে এই মাহফিলে ধুলা নিয়ে যান, ইনশাআল্লাহ কাজে লাগবে। কারণ এগুলো সাধারণ ধুলা নয়। এই জায়গাটাতে আজকের দিনটাতে জান্নাতি মাহফিল চলছে, কালকে দিন খুঁটি উঠে যাবে, জান্নাতি মাহফিল থাকবে না। এই মাজলিসের দাম আছে, বুঝে নিতে হবে। আমি বলছি না, বিশ্বনবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ পড়ুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আসুন না, আর বিরক্ত হতে দিয়েন না। জি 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 জি। ভালো জায়গা কি গেছে গো বাবা, যারা ভালো ভালো জায়গা পেয়ে গেছেন ওরা ছাড়বে সহজে? জি দেখুন, আমি বলছিলাম মাজলুমের দোয়া কবুল হবে। মাজলুম কারা? যাদেরকে অত্যাচারিত করলেন, যারা অত্যাচার করলো আর মুখ বুজে সহ্য করলো, কিছু করতে পারছে না, তারা হলো মাজলুম। প্রমাণ আপনার গাছটা দিয়ে যায়। এই যে আপনাদের গ্রামে ফকির আসছে বাবা, ফকির আসছে, ফকির আপনাদের এখনো আছে? পৃথিবীতে কোনো কোনো জায়গাতে কোনো ধর্মে যদি ফকির না থাকে তো মুসলমান ধর্মের ফকির থাকবে। ধুলিয়ান বাজারে একটা লোকের উঠে চড় মেরে দিয়ে একটা, কেন বাপ? টাটকা শরীর, টাটকা মন, সুন্দর চেহারা, বয়স 32-33 বছর হবে, একটা ঢপঢপিয়ে পায়জামা পরে নিয়ে দে বাবা, দে বাবা, দে বাবা। ইচ্ছা করলাম যে 10 টাকা দিব, তারপরে বলবো বাপ তোর কি অভাব পড়ে গিয়েছে, শরীরে তোর পোকা লেগেছে, তুই চাইয়ে খেয়েছিস, হ্যাঁ তুই চেয়ে শুরু করেছিস কারবার কেন? এটা তুই মনে করেছিস যে সুখী দিন কাটাবো। দেখ, যারা চেয়ে খায়, যারা ফকিরিগিরি করে, তারা কোনোদিন কোটিপতি হতে পারে না। একটা আদার ব্যবসায়ী, একটা ছোট ব্যবসায়িক বড় লোক হতে পারে, কিন্তু ফকির কোনোদিন বড় হতে পারে না। ফকির যা কামাই করে নিয়ে আসবে পেট পিটরে খেয়ে শেষ করে দিবে। আর একজন ব্যবসায়িক ছোট্ট একটা 50 টাকা ব্যবসা করবে, আজকে 50 টাকা হলে কালকে।